ছুটির দিনগুলোতে পরিবারের সবাইকে নিয়ে মজার কোনো রেসিপি খেতে আমরা সবাই পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তেমনই একটা ছুটির দিনের মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারেই ভিন্ন স্বাদের গরুর মাংসের তেহারি কিভাবে রান্না করলাম। তাহলে চলুন আজ সম্পূর্ণ রেসিপিটা একটা লাইক দিয়ে দেখে নেবেন। যারা নতুন তাদের তো অনেক কাজে আসবে, আর যারা পুরাতন হয়তো আমার রেসিপি দেখে নতুন কিছু পেয়ে যাবেন। আমি প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো হাঁড়িতে এই কাজটা করতে পারেন। দিয়ে দিয়েছি আমি এখানে 5 টেবিল চামচ সরিষার তেল, আর এখানে দিয়েছি 700 গ্রাম গরুর মাংস। গরুর মাংসটা আমি আগে থেকেই সামান্য হলুদ লবণ দিয়ে একটু কষিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সরাসরি মাংস দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ঘরে ছিল কিছু সামান্য তেহারির মশলা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ কাপ ফেটানো টক দই দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিব বড় বড় দুইটা পেঁয়াজ, মাঝারি সাইজেরও দিতে পারেন। ভালোভাবে নেড়ে রেখে দিলাম। ওই যে বলেছি একেবারে ভিন্ন স্বাদের, তাই আমি 1 কাপ নারিকেল, কোরানো নারিকেল নিয়েছি। তার সাথে 1 কাপ গরম পানি দিয়ে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নারিকেলের দুধ বের করে নিব। নারিকেলের দুধ বের করে নেওয়ার জন্য আমি ব্লেন্ড করে ফেলেছি। এখন একটা ছাঁকনিতে আমি ঢেলে দিলাম এবং হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ নারিকেলের দুধটা বের করে নিলাম। এখানে আমার 250 গ্রামের মতো নারিকেলের দুধ হয়েছে। আমি ম্যারিনেট করা গরুর মাংসের সাথে নারিকেলের দুধটা দিয়ে দিলাম। আরও সামান্য কিছু পানি হাফ কাপের মতো দিয়ে দিলাম। এতটুকুই আমার মাংস সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। অবশ্যই আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো করবেন, এত মজার যে হয় রান্না না করে বুঝবেন না। প্রেশার কুকারে ঢাকা দিয়ে মিডিয়াম লো হিটে বসিয়ে দিলাম। এদিকে আমি অন্য চুলায় কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। এখানে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিলাম। আর তেলের মধ্যে আমি 1 লিটার গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি পোলাও রান্না করব তেহারির জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই যে মশলা দেখছেন, এটা হচ্ছে হোমমেড তেহারি মশলা। এটা আমি নিজে ঘরে তৈরি করে নিয়েছি। 1 টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও কম টক দই দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। যখন বলক চলে আসবে হাফ কেজি চিনি গুঁড়া পোলাও চাল ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিব। চালটা দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে, না হয় দলা পেকে যাবে। নেড়ে দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে পোলাও রান্না করে নিব। আমার পোলাওর চাল ফুটে গিয়েছে আর গায়ের পানি শুকিয়ে গিয়েছে। এদিকে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। অবশ্যই লক্ষ্য করেছেন এখানে কিছু পানি আমি রেখেছি, তার জন্য আমি পোলাওতে হাফ কেজি চালের সাথে 1 কেজি পানি দিয়েছি। রান্না করার গরুর মাংস দিয়ে 10-12টা কাঁচামরিচ আর 4 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আর এরকম ঝোলঝোল অবস্থায় যদি আমরা মিশিয়ে দিতে পারি তাহলে তেহরির স্বাদ কিন্তু অনেক বেশি হবে। প্রত্যেকটা চালের ভিতরে মশলার স্বাদ ঢুকে যাবে। নেড়ে ছেড়ে চুলা মিডিয়াম লোয়ে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন আপনারা আমার রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে চুলা একদম লোয়ে রেখে 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। 10 মিনিট পর আবারও আমি ঢাকাটা উঠিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিয়েছি। আমার তেহেরির রান্না হয়ে গিয়েছে। উপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আগে তৈরি করে রেখেছি, এখন দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা ভালোভাবে দিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম লোয়ে রেখে চুলা বন্ধ করে দিয়েছি। এখন পরিবেশনের পালা। ওয়াও, দেখেন কত ইয়ামি হয়েছে আজকের তেহরিটা। আমি তেহরির সাথে সালাদ হিসাবে পরিবেশন করলাম শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর আমার নিজের হাতে তৈরি করা বড়ইর আচার। আপনারা যে কোনো আচার দিয়ে খেতে পারেন, অনেক মজার রেসিপি। আর অবশ্যই ছুটির দিনে এই রেসিপিটা ঝটপট তৈরি করতে পারেন, ঘরে থাকা উপকরণ দিয়ে, কোনো ঝামেলাই হবে না। তাহলে বিদায় নিব, চলে আসব আরও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর মজার মজার রেসিপি উপভোগ করবেন। রেসিপি দেখে পরিবারের সবাইকে নিয়ে তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।